বাংলাদেশ ক্রিকেট যেন আবারও ফিরছে তার শিকড়ে প্রেরণার, নেতৃত্বের এবং পেশাদারিত্বের জায়গায়। তবে কি বুলবুলের ডাকে সাড়া দেবেন সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মর্তুজা? বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। বোর্ড সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েই একের পর এক চমক দেখাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। এবার সেই চমকের তালিকায় যুক্ত হচ্ছে এমন এক নাম যিনি এক যুগ জুড়ে বাংলাদেশের ক্রিকেটকে বুক দিয়ে আগলে রেখেছেন, তিনি হলেন মাশরাফি বিন মর্তুজা। সূত্র বলছে, দেশের ক্রিকেট ইতিহাসে সফলতম এই অধিনায়ককে বিসিবিতে গুরুত্বপূর্ণ ভূমিকা দিতে চান বুলবুল। পরামর্শক কিংবা সরাসরি ক্রিকেট অপারেশনসের দায়িত্বে দেখা যেতে পারে মাশরাফিকে। উদ্দেশ্য পরিষ্কার, জাতীয় দলের ভিতরের পরিবেশকে শৃঙ্খলা, নেতৃত্বের ঘাটতি পূরণ ও পেশাদারিত্বের চর্চায় ফেরানো। বোর্ডের এক ঘনিষ্ঠ সূত্র বলছে, মাশরাফি শুধু মাঠের নেতা ছিলেন না, তিনি একটি মানসিকতা তৈরি করেছিলেন। তাকে যুক্ত করা মানে নতুন প্রজন্মের জন্য একজন কিংবদন্তির সরাসরি ছায়া পাওয়া। এ যেন দুই নেতা দুই সময় এক স্বপ্নে একসাথে। বুলবুলের ঘরানার দূরদর্শিতা আর মাশরাফির মাঠ কাঁপানো বাস্তব অভিজ্ঞতা একত্রিত হলে বাংলাদেশ ক্রিকেটের সামনে খুলে যেতে পারে এক নতুন দিগন্ত। এই যুগলবন্দি শুধু নামেই নয়, দর্শনে, দৃষ্টিভঙ্গিতেও দায়বদ্ধতায় সম্পূর্ণ ভিন্নধর্মী। একজন প্রতিষ্ঠাতার মতো পথ তৈরি করেছিলেন, আরেকজন সেই পথে হেঁটে দেখিয়েছিলেন কিভাবে অসম্ভবকে সম্ভব করতে হয়। বোর্ডে যখনই হাল ধরেছেন সাহসী নেতৃত্ব, তখনই পরিবর্তনের ছোঁয়া আসে। এবার সেই পরিবর্তনের ঢেউয়ে ভাসছে পুরো ক্রিকেট পাড়া। ক্রিকেট বিশ্লেষক থেকে সাধারণ ভক্ত সবাই মুখিয়ে এখন শুধু একটি ঘোষণার অপেক্ষায়। এই কি তবে সেই সময় যখন নেতৃত্ব আর অভিজ্ঞতা হাত রেখে এগিয়ে নিয়ে যাবে এক নতুন প্রজন্মকে? তবে বিশ্লেষকদের মতে, মাশরাফি দেশে ফেরার সাথে সাথে ভাগ্য পরিবর্তন হবে সাকিব আল হাসানের। তবে হ্যাঁ, বুলবুল মাশরাফির যুগলবন্দি বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে যেতে পারে এক নতুন আকাশে।